কি রে বিবেক, তুই এই সিটি সেন্টারে এসএসআর সিনেমা হলের সামনে দাঁড়িয়ে কি করছিস?
কি
সিনেমা দেখতে এসেছিস নাকি রাতের বেলা?
সিনেমা দেখতে তো আসিনি,
তাহলে নিশ্চয় শপিং করতে এসেছিস।
শপিং করতে সেটাও ঠিক না, শপিং মলেও ঢুকবো না আমি, মানে যেখানে শপিং মল আমার পেছনে আছে এখানেও আমি ঢুকবো না, কিন্তু অন্য একটা কারণে এসেছি
তাহলে হ্যাঁ, সিটি সেন্টারে এসে সিনেমা হলের সামনে এসেছিস, সিনেমা দেখবি না, শপিং করবি না, তাহলে ব্যাপারটা কি?
এই সিটি। হ্যাঁ, আসলে কি বলতো, দুর্গাপুর সিটি সেন্টারে কালকে থেকে একটা দারুণ জিনিস হতে চলেছে, একদম ড্রিমপ্লেক্স এই হলের মধ্যে, মলের মধ্যে।
তাই কি হবে বলতো?
হ্যাঁ, কি হবে সেটা জানানোর জন্যই তো আজকে আমি এসে গেছি একদম দুর্গাপুরের সিটি সেন্টার, দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার, প্রাণের শহরের চেনা জায়গা সকলের কাছে। আমি এসে গেছি একদম স্মার্ট বাজারের সামনে, এস এস আর সিনেমা হলের সামনে। কারণ আপনাদের সবাইকে আজকে যারা বেঙ্গল ডট কমের দর্শকরা লাইভটা দেখবেন তাদের সবাইকে জানিয়ে দিতে চাই, তিন দিনের জন্য কেনাকাটার সুবর্ণ সুযোগ আছে একটা জায়গায়, তিন দিনের জন্য। নয়ন, তুইও কেনাকাটা করতে চাস?
হ্যাঁ করবো তো,
তিন দিনের জন্য কেনাকাটারই কিন্তু সুবর্ণ সুযোগ। কেন বলছি তিন দিনের জন্য?
সেটাই তো জানতে চাইছি, কেন হঠাৎ এখানে কেন?
এটাই তো হচ্ছে ব্যাপার, তিন দিনের জন্য কেন কেনাকাটার সুযোগ। চলুন সেটা আমি আজকে আপনাদেরকে দেখানোর জন্য এই গেটটা দেখাই। বেঙ্গল ডট কম থেকে সবাইকে একটা নতুন লাইভে স্বাগত, সবাইকে গুড ইভিনিং। এবং আজকে চলে এসেছি একটা দারুণ খবর দিতে, যেটা পুজোর সময়, মানে পুজো তো আসছেই, আপনাদের সবারই খুব কাজে লাগবে। দেখুন, আর আমাকে কিছু বলতেই হবে না, বড় বড় করে লেখা আছে এই গেটটাতে, বুঝতে পারছেন কি আছে লেখা? একবার দেখে নিন। Fashion and lifestyle exhibition Sreemoyee গ্রুপের। হ্যাঁ, ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল এক্সিবিশন শুরু হতে চলেছে আগামীকাল থেকে, বারো, তেরো এবং চোদ্দোই সেপ্টেম্বর, এই তিন দিন এইখানেই। কোথায় হবে আমি লোকেশনটা গিয়ে দেখাচ্ছি, জাস্ট ঢুকতে হবে, সোজা পেয়ে যাবেন ড্রিমপ্লেক্স যে বল, ঠিক সেখানে। আগে ভালো করে দেখে নিন, বাংলার ঐতিহ্যের পুজো, পুজোর সেরা কেনাকাটার ঠিকানা boutique exhibition, Sreemoyee group present fashion and lifestyle exhibition. Sreemoyee গ্রুপের ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল এক্সিবিশন, যেখানে প্রিমিয়াম কোয়ালিটির জিনিসপত্র থাকবে, শাড়ি থেকে শুরু করে চুড়িদার, কুর্তি থেকে শুরু করে সবই থাকবে। আর ড্রিমপ্লেক্স মলে হচ্ছে, টাইম হচ্ছে বারোটা থেকে সাড়ে আটটা লেখা আছে, তবে নটা সাড়ে নটা অবধিও হবে, কোনো চিন্তা নেই। অনেক রাত অবধি যতক্ষণ থাকবে না আপনারা, অনেক রাত অবধি মোটামুটি হবে আর কি, মানে বারো বারোটা থেকে শুরু হচ্ছে, রাত্রি নটা সাড়ে নটাতে মিনিমাম হবে। ওকে, আচ্ছা, তাহলে অ্যাড্রেস বুঝে গেছেন, বাংলার ঐতিহ্যের ও পুজোর কেনাকাটার একদম সেরা ঠিকানা তিন দিনের জন্য।
হুম, একটা
দেখি কে কে জয়েন করলেন এবং লাইভটাকে একটুখানি শেয়ার করুন। আচ্ছা চলুন আমরা এবারে ভেতরে যাই, দেখাই আপনাদেরকে।
এই হচ্ছে সোজা গেলে এইচডিএফসি ব্যাংক, ঠিক তার পাশে এইচডিএফসি ব্যাংকের ঠিক পাশে স্মার্ট বাজার, সবাই জানে। আমি এখন সোজা স্মার্ট বাজারের পাশের যে gate, S S R cinema hall যেতে গেলে যে গেটে আপনারা ঢুকেন ঠিক সেই দিকে যাচ্ছি। ওকে, আচ্ছা কোনখানে হবে এক্সাক্ট দেখিয়ে দিচ্ছি। এখানে সিনেমা হলের অনেক মানে সিনেমা টিনেমা লেগেছে, ভালো ভালো সিনেমা, পুজো আসছে তো অনেক ভালো ভালো সিনেমা রিলিজ করছে এবং অনেক সিনেমা লাগছে। তো যাই হোক, আমরা এখন সোজা এই রাস্তা দিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো কোথায় হবে এই প্রিমিয়াম এক্সিবিশনটা। হ্যাঁ, ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল এক্সিবিশন শুরু হচ্ছে আবার দুর্গাপুরে। ভাবা যায়, কেনাকাটার, পুজোর বাজার করার একদম সেরা সুযোগ এখানে। আপনাদেরকে নতুন নতুন খবর দিতে আমরা চলে আসি। আপনার আমার মনে হয় আপনারা কেউ জানতেনই না এখানে কালকে থেকে এক্সিবিশন শুরু হচ্ছে। জানতেন? একবার জানান তো কে কে জানতেন। আমার মনে হয় না কারও জানা ছিল বলে। যদি জানা থাকে একটু কমেন্টসে লিখুন, আর কোথা থেকে দেখছেন জানান, কারণ আপনাদের কাছে কমেন্টসগুলো আমাদের খুব পাওয়ার ইচ্ছে হয়। কোন লোকেশন থেকে দেখছেন সেটা জানার খুব ইচ্ছে হয়। এই যে সোজা আমি চলে যাচ্ছি এই রাস্তা ধরে, জাস্ট এই যে পরপর মোবাইলের যে শপগুলো সেগুলো পেরিয়ে, হ্যাঁ মোবাইল ঠিক তার পাশে এই যে গেট, আমরা ড্রিমপ্লেক্স শপিং মলের যে এন্ট্রি গেট এইদিকে ঢুকছি। আর এখানেই হবে এক্সিবিশনটা কালকে থেকে। চলুন দেখিয়ে দিই কোনখানে এসে আপনারা সব কিছু পাবেন। এই যে ঢুকে যে স্পেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে স্পেসগুলো, এখানেও কিছু স্টল থাকতে পারে। মেনলি আপনারা পুরো এক্সিবিশনের ম্যাক্সিমামটা পাবেন ওই দিকটাই। এই যে গাড়িগুলো আছে না, খাদিম শোরুম, ড্রিমপ্লেক্স এই মলের মধ্যে খাদিম শোরুম, ঠিক তার সামনে এই যে গাড়িগুলো রাখা থাকে। আর এই যে সামনে এতটা ওপেন স্পেস আছে, এই স্পেসেই হবে কালকে শ্রীময়ী গ্রুপের lifestyle fashion and lifestyle exhibition. কাল থেকে শুরু হচ্ছে দুপুর বারোটা থেকে রাত্রি নটা সাড়ে নটা অবধি হবে এখানে। এবারে হচ্ছে কি কি থাকবে এখানে, কি এক্সিবিশন হবে এখানে? বুটিক এক্সিবিশন মেনলি হবে, বুটিকের জিনিসপত্র, জামা কাপড়, শাড়ি, নানান রকমের লেডিস জেন্টস আইটেম এবং তার সাথে সাথে জুয়েলারি, হোম ডেকোর আইটেম, এরকম নানান কিছু থাকবে। যেমনটা আমরা লাইফস্টাইল এক্সিবিশনগুলো দেখতে পাই, ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল এক্সিবিশনে দেখতে পাই। এখন পুজো আসছে, আর পুজো মানে আমাদের অনেক কিছু কেনাকাটার দরকার হয়, প্রিমিয়াম সেগমেন্টের জিনিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির জিনিস। তার মধ্যে বিভিন্ন রকমের সিল্ক থেকে শুরু করে কটন থেকে শুরু করে বিভিন্ন রকমের sari, churidar, one piece, two piece, three পিসের প্রচুর কালেকশন, সব ভ্যারাইটিস কালেকশন শ্রীময়ী গ্রুপের এই এক্সিবিশন পাবেন। শ্রীময়ী গ্রুপের এক্সিবিশন তো আমরা বিভিন্ন জায়গায় দেখি, কিন্তু আবার নতুন রূপে নতুন জায়গায় হবে, ড্রিমপ্লেক্স মলের মধ্যে হবে, এইখানেই হবে এক্সিবিশন। দেখি কে কে জয়েন করলেন, জয়েন করে একটু কমেন্টস করুন তো একটু দেখি। আমার আপনাদের কমেন্টসগুলো আমি বললাম না খুব ইম্পর্টেন্ট আপনাদের কাছে। কথা বলতে বলতে অনেক সময় স্কিপ হয়ে যায়, কিন্তু এই তো কেকা পুরকাইত পাল বলছেন good evening, Aparna Bose comments করছেন নাইস বলছেন অপর্ণা বোস, thank you.
আর শেখ আরিফ বলছেন দাদা ভালো আছেন? Thank you দাদা। শেখ আরিফ কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা লাইভে কমেন্টস করছে এবং thank you so much এত এত সাপোর্ট করার জন্য সবাইকে। যারাই দেখছো আমি আবার বলবো বাড়িতে বসে না থেকে কালকে পরশু এবং তরশু আপনারা চলে আসুন। কালকে তো ফ্রাইডে, স্যাটারডে, সানডে, এমন দিনগুলোকে বাছা হয়েছে। আজকে তো বৃহস্পতিবার, শুক্র শনি রবি তিনটে দিন, এই তিনটে দিন এখানে এক্সিবিশন হবে, মানে উইকেন্ডে আপনাদের অনেকেরই ছুটি থাকে বা সারাদিনের মধ্যে কিছুটা তো টাইম পাবেনই, পাবেন তো, সেই টাইমটা আপনারা এখানে চলে আসুন এবং শ্রীময়ী গ্রুপের এই এক্সিবিশনে আসুন, কেনাকাটা করুন, আনন্দ করুন। শ্রীময়ী গ্রুপের এক্সিবিশনে আপনারা দেখেছেন যে ভ্যারাইটিস টাইপের ভ্যারাইটিস কোয়ালিটির জিনিস থাকে, সবার সামর্থ্যের মধ্যে কেনাকাটা হয়ে যাবে, একদম জমিয়ে কেনাকাটা হয়ে যাবে রিজনেবল প্রাইসে। পুজোর খরচার কিন্তু অনেকটা বেঁচে যাবে, এরকমও অফার দিচ্ছে। এবারে বলি আপনাদেরকে অফার্স কি আছে। এখানে কেনাকাটা করলে কিন্তু দু হাজার টাকার উপরে গার্মেন্টস কিনুন, জুয়েলারি কিনুন, আপনারা পেয়ে যাবেন এখানে গিফট। ওকে, গিফটও পাচ্ছেন। আচ্ছা, আর একটা কথা আপনাদের সবাইকে বলে দিই, সব থেকে বেশি কমেন্টস করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন। যারা সব থেকে বেশি শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, প্রুফ দেখাতে হবে, সব থেকে বেশি কমেন্টস করতে হবে এবং অ্যাক্টিভ গ্রুপে বেশ কিছু মানে আপনার প্রোফাইলে করুন বা অ্যাক্টিভ গ্রুপে করুন। এবং শেষ দিন এখান থেকে নিয়ে যান একটা পুরস্কার শ্রীময়ী গ্রুপ থেকে, আপনাদেরকে দেবে একটা পুরস্কার। আমরা বেঙ্গল ডট কম থেকে সব থেকে বেশি কমেন্টস যিনি করেন তাকে তো সপ্তাহের শেষে একটা গিফট দিয়ে দিই, কিন্তু এইবারে আজকের লাইভটাতে সেরা সুযোগ, সব থেকে বেশি যিনি শেয়ার এবং কমেন্টস করবেন তিনি পেয়ে যাবেন একটা গিফট শ্রীময়ী গ্রুপ থেকে শেষ দিনে। তাহলে কবে থেকে শুরু হচ্ছে এক্সিবিশনটা? আগামীকাল থেকে বারো, তেরো এবং চোদ্দোই সেপ্টেম্বর একদম ড্রিমপ্লেক্স মলে। ড্রিমপ্লেক্স মলের ঠিকানা আমার মনে হয় কারো নতুন করে বলতে হবে না কাউকে। দুর্গাপুর সিটি সেন্টার আমাদের প্রাণের শহর দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার, এবং সেই সিটি সেন্টারের বাস স্ট্যান্ড থেকে একদমই কাছে এইচডিএফসি ব্যাংকের পাশে স্মার্ট বাজার বা এসএস এসএসআর যে সিনেমা হল, ঠিক সেখানে। ওপরে চলে গেলাম তো আমরা পেয়ে যাই এসএসআর সিনেমা হলটা। এই যে একটু দেখুন সিঁড়িগুলো, ওপরে তো প্রচুর মলের মানে দোকানগুলো আছে, তবে এই মলেই কিন্তু আপনারা এই জায়গাতেই এক জায়গায় অনেক জিনিস পেয়ে যাবেন, এক জায়গায় অনেক জিনিস, মানে কেনাকাটার সুবর্ণ সুযোগ, টাকাও বেঁচে যাবে, অফারও পাচ্ছেন। দু হাজার টাকার উপরে কেনাকাটা করুন, গিফট পাচ্ছেন, শ্রীময়ী গ্রুপ সেটা কিন্তু আপনাদেরকে গিফট দেবে। আর আজকের লাইভটা শেয়ার করতে হবে, সবথেকে বেশি কমেন্টস যিনি করেছেন তার নাম আমি পাবলিশ করে দেবো, সে তিনি একদম শেষ দিন চলে আসবেন শ্রীময়ী গ্রুপের এই এক্সিবিশনে এসে নিয়ে নেবেন। এখানে আমরা কালকে দেখবো অন্যরকম রুম, মানে প্রত্যেকটা জায়গায় বিভিন্ন রকমের স্টল থাকবে, আপনাদের কেনাকাটার সম্ভার থাকবে। ওকে, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, সবাই জানেন গ্রাউন্ড ফ্লোরে আমরা আছি, এই জায়গাটা সবারই চেনা। কে কে আসেন এই বলে অবশ্যই কমেন্টসে জানান তো। আমার মনে হয় ড্রিমপ্লেক্স মলে সবাই আসেন। স্মার্ট বাজারের এইদিকে একটা গেট আছে, এই যে স্মার্ট বাজারের এইদিকে একটা গেট, সামনের দিকে একটা গেট আছে, এইদিকে একটা গেট আছে। তো এই হচ্ছে জায়গাটা যেখানে আগামীকাল থেকে শুরু হতে চলেছে এক্সিবিশন। আগামীকাল থেকে তিন দিনের এক্সিবিশন শুরু হতে চলেছে এবং টাইম আবার বলে দিই, দুপুর থেকে রাত্রিবেলা, দুপুর বারোটা থেকে রাত্রি নটা সাড়ে নটা অবধি হচ্ছেই। কি কি থাকছে বলছেন কুন্তা দাস। আচ্ছা দাদা, জায়গাটার নাম কি? মানা ঘোষ বলছেন। জায়গাটার নাম দুর্গাপুর সিটি সেন্টার, একদম স্মার্ট বাজারের সামনে, ড্রিমপ্লেক্স মল। এটা আমি সোজা রাস্তাটা দেখিয়েছি কিভাবে আপনারা বা তোমরা সবাই আসবে, ঠিক আছে। আচ্ছা, কি কি থাকছে আবার বলে দিই। এখানে মেনলি বুটিকের ওপর এক্সিবিশন, তো তো বুটিকের আইটেম থাকবে। ধরে নিন বিভিন্ন রকমের kurti, one piece, two piece, three piece churidar মেয়েদের, ছেলেদের পাঞ্জাবি থাকতে পারে, ছেলেদেরও কিছু আইটেম থাকতে পারে, জুয়েলারির আইটেম থাকবে। ওকে, এই সমস্ত রকম মোটামুটি আমরা এক্সিবিশনে যা যা দেখাই, হোম ডেকোরের জিনিস, পুজোর হয়তো কসমেটিক্স থাকতে পারে। মানে কালকে এসে আমরা আপনাদেরকে দেখাবো, আরও ক্লিয়ারলি দেখাবো, কিন্তু বলবো যে কালকে শুক্র শনি রবি, কালকে একটু যারা ফ্রি থাকছেন, সময় পাচ্ছেন, মোটামুটি দুপুর থেকে সন্ধ্যের মধ্যে, রাতের মধ্যে, তারা একবার ভিজিট করুন, একবার ভিজিট করুন। কারণ পুজোর কেনাকাটার কিন্তু আমার মনে হয় অনেকটাই বাকি আছে অনেকেরই। আর বাঙালিদের না দুর্গাপুজো মানেই একদম ষষ্ঠী অবধিও কেনাকাটা থাকে। হ্যাঁ, হয়তো শপিং অনেক হয়ে গেছে, কিন্তু তাও আরও একটা কিনবো, আরও এই জিনিসটা বাকি, এটার সাথে ম্যাচিং করে এটা পাইনি, এটা পরে কিনবো, এই করে করে না কিছু না কিছু পেন্ডিং থেকে যায়। আর আপনারা একদম শেষ মুহূর্তের কেনাকাটাটা এখানে করে ফেলতে পারেন দুর্গাপুরের এই ড্রিমপ্লেক্স সিনেমা, ড্রিমপ্লেক্স যে মল, এস এস আর সিনেমা হলের নিচে, সিনেমা হল তো ওপরে আছে, আমরা গ্রাউন্ড ফ্লোরে আছি এখানে। তো সবাই সিনেমা দেখতে এখানে আসো, তাই তো? আগে বোধহয় কার্নিভ্যাল, এখানে কার্নিভ্যাল ছিল না, এখানে অন্য সিনেমা হল ছিল, কার্নিভ্যালই তো ছিল, কার্নিভ্যাল কার্নিভ্যাল এখন তো এস এস আর হয়ে গেছে সিনেমা হলটা। তো আগে এখানে বিগ বাজার ছিল, সেটা এখন স্মার্ট বাজার হয়ে গেছে। বেশ কিছু বছরে অনেক কিছু চেঞ্জ হয়েছে। তবে এখানেই কিন্তু আপনারা কালকে থেকে তিন দিনের এই এক্সিবিশনে কেনাকাটার দারুণ সুযোগ পাচ্ছেন। কী কী থাকছে কোনটা দাস, আমি কমেন্টস মানে আপনার কমেন্টস থেকে আমি বলেও দিলাম। আর বাকিরা যারা দেখছেন একটু বেশি করে কমেন্টস করবেন, লাইভটাকে শেয়ার করবেন, প্রুফ দেখাবেন। আমরা এর আগেও যখন অন্য কোনো এক্সিবিশনে কোনো অফার দিয়েছে, যিনি সবথেকে বেশি কমেন্টস করেছেন, যিনি শেয়ার করেছেন অ্যাক্টিভ গ্রুপে, তাকে মানে তাদের মধ্যে একজনকে বেছে নিয়ে আমরা প্রথম যিনি হয়েছেন বিজয়ীকে একটা পুরস্কার সেই এক্সিবিশনের অর্গানাইজার দিয়েছেন। এবারে কিন্তু শ্রীময়ী গ্রুপের থেকে অবশ্যই এখানে আপনারা পেয়ে যাবেন লাস্ট দিনে। অর্গানাইজার আছেন দিদি, তো উনি দিয়ে দেবেন, স্নিগ্ধা দি আছেন, উনি কিন্তু আপনাদেরকে গিফট দিয়ে দেবেন, আপনাকে দিয়ে দেবেন যিনি উইনার হবেন। তার জন্য আজকের ভিডিওটাই এবং কালকের ভিডিওটা শেয়ার করতে হবে, সবথেকে বেশি কমেন্টস করতে হবে। দাদা গুড ইভিনিং, পিঙ্কি রায় বলছেন কতদিন চলবে? স্বপ্না দশ স্বপ্না দাস নন্দী বলছেন চলবে তিন দিন, কালকে থেকে শুরু হচ্ছে, কাল পরশু তরশু তিন দিনই কিন্তু এক্সিবিশন চলবে। আচ্ছা, আবার আর একটা এক্সিবিশন, বা খুব ভালো সত্যি তাই পুজোর সামনে এখন যদি এক্সিবিশনগুলো হয় অনেকের সুবিধা হবে, কেনাকাটার সুবর্ণ সুযোগ। এই জায়গাটা জুড়ে প্রচুর কালকে স্টল থাকবে, প্রচুর দোকান থাকবে, আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিই, এই দিকটা হচ্ছে খাদিম, এই দিকটা হচ্ছে খাদিমের স্টোর, খাদিমের স্টোরটা এদিকে, ঠিক তার সামনে হবে এক্সিবিশনটা, ঠিক তার সামনে এই জায়গাটা বাচ্চাদের যে গাড়িগুলো, এই গাড়িগুলো অনেকে যারা আসে বাচ্চাদেরকে চাপান আপনারা, তো এখানে কিন্তু এই গ্রাউন্ড ফ্লোরে এক্সিবিশন হবে। ওকে, এই গ্রাউন্ড ফ্লোরটায় দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা এখন ক্লিয়ার আছে, কিন্তু আগামীকাল এখানেই বিভিন্ন বুটিকের সম্ভার নিয়ে আসবেন। এবারে বলে দিই, শুধুমাত্র দুর্গাপুরের না, দুর্গাপুরের বাইরে থেকেও অনেক বুটিকের সম্ভার নিয়ে, বিভিন্ন স্টেটের জিনিস নিয়ে অনেক জিনিস এখানে আসবে। জুয়েলারির প্রোডাক্টও আপনারা পাবেন, তেমন জামা কাপড়ও পাবেন। তো আশা করছি, হ্যাঁ আপনি লাইভ দেখতে দেখতে আসছেন, কোথা থেকে, কোথায় থাকেন আপনি? এখানেই থাকেন। আপনার নাম?
আমার নাম সুদেষ্ণা চ্যাটার্জি।
সুদেষ্ণা চ্যাটার্জি। শপিং হয়ে গেছে পুজোর?
আমি সবসময়, হ্যাঁ শপিং হয়েছে, মোটামুটি খাদিমসে ঢুকেছিলাম।
আচ্ছা, খাদিমসে কেনাকাটা করতে এসেছেন।
হ্যাঁ, আর আপনার লাইভগুলো আমি দেখি, খুব ভালো লাগে, আর শেয়ারও করে রাখি।
আচ্ছা, আজকে আমরা খবর দিতে এসেছি সবাইকে যে এখানে আগামীকাল থেকে একটা এক্সিবিশন হতে চলেছে।
আর উপরে
এই যে জায়গাটা দেখছেন পুরো ফাঁকা, হ্যাঁ, এখানে একটা কালকে থেকে শ্রীময়ী গ্রুপের এক্সিবিশন হয়, আমরা বেঙ্গল ডট কম থেকে দেখাই। এখানে একটু প্রিমিয়াম কালেকশন নিয়ে কালকে এক্সিবিশন হবে।
আমি সব কিছু দেখি ভিডিওগুলো আপনার, সব লাইক টাইক করে শেয়ার করি।
আচ্ছা, কোথায় থাকেন বললেন?
আমি এখানে সিটি সেন্টারেই থাকি।
সিটি সেন্টারে, তার মানে আপনার বাড়ির কাছাকাছি হবে, চাইলে একবার চলে আসতে পারেন। কাল পরশু তরশু হবে,
হ্যাঁ আসবো কালকে। আর এখানে আমাদের আছে দোকান, নিজেদের দোকান আছে, বাইরে ফুলের দোকান।
তাই?
হ্যাঁ
আচ্ছা, তার মানে তো রোজ আসা হয় বা প্রায় আসা হয়।
হ্যাঁ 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 প্রায় আসা হয়, আসছি।
thank you so much, খুব ভালো থাকবেন, ভালো লাগলো কথা বলে।
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ।
তো এটা হচ্ছে ব্যাপার, আমার মনে হয় অনেকের কাছে খবর থাকে না, আমি সেই জন্য শ্রীময়ী গ্রুপের এক্সিবিশনের খবরটা আপনাদেরকে দেওয়ার জন্য চলে এসেছি। আপনারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। গুড ইভিনিং পিঙ্কি দাস বলছেন, আর খুব ভালো লাগে যাদের সাথে এরকম দূর থেকে দেখেন, আপনারা দূর থেকে কমেন্টস করেন, কিন্তু সামনে এসে যেমন ওই দিদি কথা বললেন, এরকম সামনে এসে কথা বলেন, এভাবে সঙ্গে থাকবেন, ভালোবাসা দেবেন। মিষ্টি পাল বলছেন সরি, কিসের জন্য সরি? দুলাল কোনো সরি না। দুলাল সূত্রধর বলছেন দাদা এই জায়গাটা কোথায়, সিটি সেন্টারের কোন দিকটা, কেমন আছো দাদা? মিষ্টি পাল বলছেন, লাভলি বলছেন মিষ্টি পাল। মধু মিতা ভট্টাচার্য মধু বলছেন টাইমিংটা একটু বলবে। আচ্ছা বলে দিচ্ছি। আচ্ছা ভালো আছি প্রথম কথা। আর এই জায়গাটা কোথায়? এটা হচ্ছে দুর্গাপুর সিটি সেন্টার বাস স্ট্যান্ড থেকে খুব কাছে। তোমরা এইচডিএফসি ব্যাংক জানো তো, স্মার্ট বাজার জানো তো? স্মার্ট বাজার যে মলটাতে আছে না, এই যে এই দিকটা হচ্ছে ড্রিমপ্লেক্স মল, ড্রিমপ্লেক্স মলে আমরা এখন আছি। ওকে, গ্রাউন্ড ফ্লোরে আছি ড্রিমপ্লেক্স মলের সিটি সেন্টারের একদম। আবার বলে দিই, ওই যেখানে ওইদিকে ফুড স্টলগুলো প্রচুর আছে, তোমরা বাদাম শেক বা মকটেল বা এই ধরনের জুস টুস থাকে, বিভিন্ন ফাস্ট ফুড এগরোল থেকে শুরু করে মোমোর পরপর দোকানগুলো থাকে। অপোজিটেই তো আছে স্মার্ট বাজার, আগে বিগ বাজার ছিল, ঠিক বিগ মানে স্মার্ট বাজারের লাগোয়া ড্রিমপ্লেক্স শপিং মল। ওপরে সব আগে সিনেমা হলটার নাম বোধহয় কার্নিভাল ছিল, এখন তো এসএসআর হয়েছে। এসএসআর সিনেমা হল যে মলে আছে ঠিক তার গ্রাউন্ড ফ্লোরে আছে। এই যে অ্যাড্রেসটা এখানে আছে, গ্রাউন্ড ফ্লোরে আছে এখানে। ওকে, তো টাইমিংটা হচ্ছে মধু মধুমিতা কমেন্টস করছেন, টাইমিংটা হচ্ছে কালকে দুপুর বারোটা থেকে স্টার্ট হওয়ার কথা, পরপর তিন দিন চলবে, তেরো চোদ্দো, আচ্ছা বারো তেরো চোদ্দো তিন দিন, মানে কালকে বারো তারিখ তো, কালকে থেকে দুপুর বারোটা থেকে রাত্রিবেলা একদম সাড়ে আটটা নটা সাড়ে নটা অবধিও চলতে পারে, বেশিও হতে পারে। মোটামুটি অফিসিয়াল টাইম হচ্ছে ওই সাড়ে সাড়ে আটটা নটা। ওকে, তারপরে আপনারা একটু ক্রাউড থাকলে একটু দেরি হয় শপিং মল বন্ধ হতে, তো আরও অনেক থাকে। তো এইটাই হচ্ছে টাইমিং। আশা করছি টাইম বোঝা গেছে। কেমন লাগলো এটা জেনে, অ্যাড্রেস বুঝে গেছো। কালকে কে কে আসছো? কালকে আমরাও আসছি, দেখা হবে অনেকের সাথে যদি আসি, আপনারা আসেন, ভালো লাগবে আমাদেরও। ওকে, তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। আর অবশ্যই দেখি কে কে কমেন্টস করছেন পরে।
ও হুম, আগেই হয়েছিল দাদা, তখন আপনার লাইভ ছিল না, এবার লাইভ দেখে জান জান আচ্ছা জানতেও পারছেন, পিঙ্কি রায় বলছেন। হ্যাঁ, আগে যখন হয় আপনারা লাইভ করিন, আপনারা অনেকেই জানেন না, কিন্তু এবারে লাইভে ওই জন্য এসে জানালাম যাতে আপনারা সবাই আসতে পারেন, জানতে পারেন। বুঝে গেছেন তো কোনখানে হবে বুটিক এক্সিবিশন? একদমই তাই, স্নিগ্ধাদি কমেন্টস করছেন, অর্গানাইজার, বুটিক এক্সিবিশন এখানে হবে, বুটিকের সম্ভার থাকবে, বিভিন্ন স্টেটের বিভিন্ন জায়গার জিনিস এখানে পাবেন আপনারা। ওকে দাদা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আপনার সব ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে আমার। সুদেশনা চ্যাটার্জি, একটু আগে কথা হলো ওনার সাথে, thank you so much. আপনি যেতে যেতেই কমেন্টস করলেন, দেখুন এত ভালোবাসেন আপনারা, ভিডিও শেয়ার করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারা সঙ্গে থাকবেন, প্রত্যেকটা ভিডিও শেয়ার করুন, পুজোর আপডেট, কোথায় কি পাওয়া যায় সব খবর, কোথায় রিসর্ট আছে সব খবর আমরা দিতে থাকি, এরকম দিতে থাকবো। এক্সিবিশনের খবর আজকে দিতে এসেছি, এটা কিন্তু একদম ফ্যাশন লাইফস্টাইল এক্সিবিশন, তো প্রিমিয়াম কোয়ালিটির জিনিস তোমরা পাবে এখানে, কেউ মিস করো না কিন্তু। আর রিজনেবল প্রাইসে পাবে, অফার থাকছে, দু হাজার টাকার উপরে কেনাকাটাতে গিফট থাকছে। আজকে যে সব থেকে বেশি কমেন্টস করেছো বা শেয়ার করছো ভিডিওটা, কালকেও করতে হবে, তো সে কিন্তু পেয়ে যাবে একটা গিফট, অবশ্যই শ্রীময়ী গ্রুপ থেকে অর্গানাইজার দিয়ে দেবেন। ওকে, আশা করছি সবার জানা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে। আর কে কে জয়েন করলেন? খুব ভালো লাগলো লাইভটা দেখে বলছেন মাম্পি সিংহ। আচ্ছা, thank you so much. তাহলে লাইভটা প্লিজ একটু শেয়ার করে আপনারাও সবাইকে জানিয়ে দিন, এবং কালকে চলে আসুন দারুণ কেনাকাটা করতে। বাংলার ঐতি আমাদের ঐতিহ্যময় দুর্গাপূজা খুব সামনে, সেই পুজোর জন্য দারুণ জিনিস কেনাকাটা করার সুবর্ণ সুযোগ এই শ্রীময়ী গ্রুপের এক্সিবিশনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, পেজটাকে ফলো করে দেবেন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবেন। Good night.